আমরা অনেকে জানি, কিন্তু পুরাণে মাছ মাংস নেশাদ্রব্য ভক্ষণের বিষয়ে কেন বর্ণনা রয়েছে? এগুলো আদৌ কি আমাদের গ্রহণ করা ঠিক? তো শাস্ত্রে এ বিষয়ে কি বলছেন? তো এখানে গরুড় পুরাণে বলা হচ্ছে এই মাছ মাংস কিংবা আমিষ গ্রহণ, নেশা গ্রহণের তার কি ফল হতে পারে। এখানে সুন্দরভাবে বর্ণনা রয়েছে, সুরাপ মাংস ভক্ষী চ তথা চ পশু ঘাতক। সুরা মানে মদ্য, অর্থাৎ সুরা পান করা যাকে বলা হয়। মাংস ভক্ষী চ অর্থাৎ যারা মাংস ভক্ষণ করেন, চ পশু ঘাতক যারা নির্মম ভাবে নিরীহ পশুদেরকে হত্যা করেন বা তাদের প্রাণ কেড়ে নেন। রুধিরান্ধ্র পতন্তেতে, অর্থাৎ রুধিরান্ধ্র নামক যে নরক রয়েছে, হ্যাঁ, রুধির রক্ত বলা হচ্ছে, রুধিরান্ধ্রে পতন্তেতে এব আহুর ও নিশিনহ, অর্থাৎ তাদেরকে রক্তর অর্থাৎ রুধিরান্ধ্র বা রক্তের অন্ধকূপে তাদেরকে নিমজ্জিত করা হয়। এই বিষয়ে গরুড় পুরাণে উত্তরখণ্ডে এই বিষয়ে সুন্দর বর্ণনা দিয়েছেন। তাহলে অবশ্যই নির্মমভাবে পশুকে হত্যা করা, মদ মাংস এগুলো ত্যাগ করা উচিত। তা আমরা অনেক সময় দেখতে পাই মাংস ভক্ষণের জন্য যেমন বিভিন্ন রকম পশু, হিংস্র জানোয়ার তারা যেরকম ব্যবহার করে, অনুরূপ অনেক মানুষ বর্তমান সমাজে এই মাংস ভক্ষণের জন্য তারা কত কিনা করে। সেই জন্য এখানে এছাড়া আরও বলা হচ্ছে, অর্থাৎ যস্তিহ বা উগ্র পশুন পক্ষিণ বা প্রাণতঃ উপরন্ধয় অতিতম পককরুণাম পুরুষাদৈবরপি বিগ্রহীতম মূত্র জমানুচারা কুন্তি পাকে তপ্ততৈলয় উপরয়ন্তি। এখানে বলা হচ্ছে যে সমস্ত নিষ্ঠুর নির্দয় মানুষ তাদের নিজের দেহের ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য পশু পক্ষীকে হত্যা করে এবং রন্ধন করে খায়, সেই প্রকার ব্যক্তিরা অর্থাৎ নরমাংসভোজী রাক্ষসদেরও ঘৃণার পাত্র। এই ধরনের নিষ্ঠুর ব্যক্তিদের মৃত্যুর পর যমের দূতরা তাদেরকে অর্থাৎ কুম্ভীপাক নামক যে নরক রয়েছে, আঠাশে নরকের কথা বলা হয়েছে ভাগবতমে, তার মধ্যে একটা নরক হচ্ছে কুম্ভীপাক নামক নরক। সেখানে ভয়ঙ্কর নরকে ফুটন্ত তেলে তাদেরকে পাক করবে। তো এখানে ভাগবতমের পঞ্চম স্কন্ধ ছাব্বিশ অধ্যায় তেরো নম্বর শ্লোকে এ বিষয়ে বর্ণনা দিয়েছেন। তাহলে অবশ্যই এগুলো আমাদের পরিহার করা উচিত। জিহ্বার লালসে যে ইতি উতি ধায়, শিষ্ণদ্বার পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যদিও বর্তমান সমাজে অনেকে বলে থাকেন যে আত্মা যা চাই তাই খাও, মন যা চাই তাই খাও, কিন্তু পাপ বাপকও ছাড়ে না। তো অবশ্যই যদি এই ধরনের কঠিন নরক থেকে আপনি বাঁচতে চান, এগুলো অবশ্যই আপনার পরিহার করুন। হরে কৃষ্ণ।